স্বার্থপর এই দুনিয়ায় কেউ মনে রাখবে না, কেউ না। শুধু শুধু দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, আপনাদেরকেও বলি, হারাম দিয়ে সন্তান মানুষ করেন না, সুদের টাকা দিয়া সংসার সাজাইয়েন না, সেই সংসার সাজবে না, আপনারও মনে রাখবে না। কিস্তির টাকা দিয়া সংসার বড় করেন না, ওরা আপনারে মনে রাখবে না, আল্লাহও মনে রাখবে না। না, না, সিটারির টাকা, সুদের টাকা, কিস্তির টাকা দিয়া ফোলা বিদেশ পাঠাইয়েন না, তে আপনার দুই পয়সার উপকারে আসবে না। আরে আখেরাত তো পরের খবর, দুনিয়া তো আপনার খবর লইতো না, বৃদ্ধাশ্রমে পাঠাই দিবে। বাংলাদেশে খুব বেশি বৃদ্ধাশ্রম বাড়তেছে, আমি দেখছি, দেখতেছি। গত 3 দিনের মধ্যে দুইখানে দেখছি, চারতলা বিল্ডিং, বিরাট বিরাট বৃদ্ধাশ্রম হইতেছে। এটা অশনি সংকেত, এটা রেড সিগন্যাল। ছেলে পেলে অল্প সময়ের ব্যবধানে দেখবেন, আব্বা মারে কইবো, "আব্বা, কোনো অসুবিধা হইতো না, আপনার টাকা যা লাগে মাসিক আমি জমা দিয়ে যাব, খানা দানা, এখানে পেশাব পায়খানা সব অসুবিধা নাই, তিন বেলা খানা পাবেন টাইমলি।" কথা বুঝেন নাই? আশ্রমে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। এই বাংলাদেশে দেখেন। হ্যাঁ, তখন বুঝবেন, তখন মনে পড়বে, হায় সন্তান, তোর জন্য আমি কত রাত বিনিদ্র কাটাইছি, তোরে বড় করতে গিয়ে আমি হালাল হারাম কিছুই বাছি নাই, আমার মালিকের একটা সেজদা দিবারও টাইম পাই নাই, নিজেকে ভুলে সংসার গড়তে চেষ্টা করছে। আজ আর সংসারের কেউ আমারে মনে রাখে। স্বার্থপর এই দুনিয়া।